নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো চিকেন চটপটা। এই চিকেন চটপটার জন্য আমি নিয়েছি, এই দেখুন চিকেনগুলো ছোট ছোট করে কিউবের আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ শাক, এখানে আছে আদা রসুন বাটা, আর পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটো এগুলো কুচি করে নিয়েছি। আর রসুন কুচি আছে, লঙ্কা কুচি আছে। এছাড়া তেল আর হলুদ লঙ্কা এসব তো লাগছেই। তা চলুন রান্না করতে করতেই দেখাই আর কি কি লাগছে। আমি এটা সানফ্লাওয়ার অয়েলে করব। একটু অল্প তেল দিয়ে করব। তেলটা একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার দেব রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা করে নেব, তারপরে দেব গাজর। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অনেকটা লালচে ভাব এসছে। এবার আমি এর মধ্যে দেবো গাজর কুচি। যেই সবজিগুলো একটু হতে দেরি হয়, মানে সেদ্ধ হতে, সেগুলোকে একটু আগে আগে দিয়ে দিতে হয়। যেমন ক্যাপসিকামটাও বেশিক্ষণ লাগে না, আর ওইটা একটু কাঁচা কাঁচাই ভালো লাগে, তাই জন্য ওইটা একদম লাস্টের দিকে দেব। গাজরটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। চিকেনটা হাতে করে দিলাম, তাই হাতটা ধুয়ে এলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এই আদা রসুনের পেস্টটা। ভালো করে এটা একটু ভেজে নেব। একটু ভাজা হলে তারপরে অন্যগুলো মেশাচ্ছি। আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি।
আর দিয়ে দেবো লঙ্কা কুচি। আপনারা ইচ্ছা করলে এখানে বিভিন্ন কালারের যে বেল পেপার পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। তাহলে বেশ কালারফুল হবে। ভালো করে আরেকটু ভেজে নেব, তারপরে অন্য সবজিটা মেশাবো। জলটা শুকিয়ে গেছে, আমি এবার দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য অল্প লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে মটরশুঁটিও দিতে পারেন। এর মধ্যে একদম জল পড়বে না, এই যে চিকেনের যে জলটা বা সবজির যে জল বেরোচ্ছে ওই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটাকে কষে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তাহলে খানিকক্ষণ ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে চিকেনটা বা অন্য সবজিগুলো একটুখানি সেদ্ধ হোক, তারপর দেখাচ্ছি। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলেছি। গাজরও সেদ্ধ হয়ে গেছে, মাংসও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে বেশ একটা ভালো গন্ধ হয়। চটপটা মানে টক ঝাল সব ব্যালেন্স। এটা রুটি পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ শাক। এটা একদম ভাজা মতো হবে, ফ্রাই আইটেম। দেখুন সবজির থেকে যেই জল বা চিকেনের থেকে যে জল বেরিয়েছে তাতে এখনো একটু জল জল রয়েছে। এটা যখন শুকিয়ে যাবে তখনই এটা হয়ে যাবে।
ভাজা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একদম জল টেনে নিয়েছে, ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চিকেন চটপটা রেডি। দেখুন কেমন হয়েছে। আমি রুটি দিয়ে সার্ভ করেছি, আপনারা ইচ্ছা হলে পরোটা দিয়েও খেতে পারেন। তবে রুটি পরোটা দুটো দিয়েই এই চিকেন চটপটা খুব ভালো লাগে। শীতের রাতে চিকেন চটপটা গরম গরম আর রুটি একদম জমে যাবে। তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে আমার চ্যানেলের এই রেসিপিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আজ আসি, নমস্কার।